একটা জীবন অনেক গল্প, স্মৃতির পাহাড়, সময় অল্প, হাজার মানুষ কে যে আপন, কার সঙ্গে জীবন যাপন, হাসি কান্না সুখ দুঃখে একসঙ্গে চলা, এই সংসার রঙ্গমঞ্চ আলো ছায়ার খেলা, আলো ছায়ার খেলা। হাঁটছে একা সঙ্গে কারা, সুখের পাখি বর্ণ চোরা, স্বপ্ন দেখি আয়না জোড়া, অচেনা মুখ কার চেহারা। হাসি কান্না সুখ দুঃখে একসঙ্গে চলা, এই সংসার রঙ্গমঞ্চ আলো ছায়ার খেলা, আলো ছায়ার খেলা।
তোমার হঠাৎ করে মহৎ হবার লোভ কোথা থেকে জাগলো?
তার আগে তুই আমাকে বল, টাকা পয়সার প্রতি তোর হঠাৎ এত লোভ হলো কিসের জন্য?
মা, তুমি খুব ভালো করে জানো যে আমার বিষয় সম্পত্তির উপরে কোনো লোভ নেই। আমার যদি লোভ থাকতো তাহলে পাইলটের যখন অসুস্থ হয়েছিল, পাইলটের চিকিৎসার জন্য কে ফ্যাক্টরি বিক্রি করার জন্য রাজি হয়েছিল?
Mind your language please. আমি আপনার 50 লাখ টাকার চেক এখনই রিটার্ন করে দিচ্ছি।
কি বললেন আপনি?
আমি আপনার 50 লাখ টাকার চেক এখনই লিখে দিচ্ছি, আপনি যাবার পথে ক্যাশ করে নেন।
আমি আপনার কাছে টাকা চেয়েছি? কি মনে হয় আপনার? ওই 50 লাখ টাকা ছাড়া আমার কাছে আর কোনো সম্বল নেই?
এখন এইটাকে আমরা একটু সুন্দর মতো সাজায় গুছায় যদি নিতে পারি তাহলে কিন্তু মা খুব ভালো একটা কিছু হবে। এই ধরেন এই চ্যারিটিটার জন্য আমরা একটা ট্রাস্ট গঠন করতে পারি, আলেয়া চৌধুরী ট্রাস্ট। ভালো হয়েছে না নামটা? এইটাতে কিন্তু একজন নির্ভরযোগ্য কাউকে দায়িত্বে রাখতে হবে, অসৎ কাউকে কিন্তু রাখা চলবে না মা। অসৎ একটা মানুষ যদি এরকম দায়িত্বে পড়ে, নাম কিন্তু মা আপনার খারাপ হবে, আলেয়া চৌধুরী ট্রাস্টের নাম খারাপ হবে।
ধরেন অসৎ মানুষ তো আমাদের আশেপাশেও আছে। এখন কেউ যদি কোনো কিছুর লোভে হুট করে আপনার জন্য এক বাটি হালুয়া বানায় নিয়ে আসলো, এটাও তো মা অসৎ জিনিস, তাই না বলেন? এরকম মানুষকে কি এরকম দায়িত্ব দেওয়া যায়? ধরেন বড় ভাবিকে আপনি এরকম একটা দায়িত্ব দিলেন, সে চালাই নিতে পারবে, কিন্তু মা কোয়ালিফিকেশনেরও তো একটা ব্যাপার আছে, তাই না? আবার শিক্ষাগত তো যোগ্যতা অনেক ভালো থাকতে হয়। বড় ভাবি চালাই নিতে পারবে, কিন্তু কতখানি সাকসেসফুল হবে আমি জানি না। একটা ট্রাস্টওয়ার্দি মানুষ দরকার। মা আপনি একটা কাজ করতে পারেন কিন্তু, আপনি আমাকে আর মাবলুকে কিন্তু আপনি এই দায়িত্বে দিয়ে দিতে পারেন। আমরা ফ্যামিলির মধ্যেই সব কিছু ডিল করলাম, বাইরের মানুষকে কেন আনবো এই দায়িত্বে? আর আপনি তো মা আছেনই, আমরা সব কিছু আপনার সঙ্গে কনসাল্ট করে নিলাম। কেমন হয় মা আইডিয়াটা?
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখি। এখন তুমি যাও।
ও আচ্ছা ঠিক আছে মা, আমাকে জানায়েন কিন্তু।
আপনাকে একটা ছোট্ট গল্প বলি। ছোটবেলায় আমার মামারা আমাদের বাড়িতে থাকতেন। সারাদিন তারা দাবা খেলতেন। আমার মাথায় ঢুকতো না কোনোভাবেই যে তারা কি খেলছে, কিভাবে খেলছে। তো একদিন আমি মামাকে জোর করে বললাম যে মামা, খেলাটা আমাকে শিখিয়ে দাও। আমার মামা তার উত্তরে আমাকে বললেন, যেটা বুদ্ধির খেলা, দাবা খেলার মতো বুদ্ধি তোমার এখনো হয়নি। কিন্তু আমি তো নাছোড়বান্দা, আমি গাইগুই করতেই থাকলাম, করতেই থাকলাম। একটা পর্যায়ে মামা বাধ্য হয়ে আমাকে খেলাটা শেখালেন। আর তারপরেই ঘটল মজার ঘটনা। সেটা কি জানেন? প্রথম খেলাতেই মামাকে আমি হারিয়ে দিলাম। সেই শুরু, সেই যে ব্রেন গেমে আমি জিতলাম, তারপর থেকে আজ পর্যন্ত কোনো দিনও একটি বারের জন্য ব্রেন গেমে আমি হারিনি। আর আপনি কোথাকার কোন ববি এসেছেন আমাকে ব্রেন গেমে হারাতে? হ্যাঁ,
মিস্টার দিদার, বুদ্ধি আপনার ভালোই আছে, তবে সেই বুদ্ধিটা যদি আরেকটু খাটান তাহলে বাকি গল্পটাও ক্লিয়ার হবে।
মানে?
মানে হলো, আপনার কি মনে হচ্ছে এই মাস্টার প্ল্যানটা আমার মাথা থেকে বের হয়েছে?
বাবলু চৌধুরী টোপ ফেলে রেখেছিল আপনার জন্য, আর আপনি গাধার মতো সেই টোপেই পা দিয়েছেন। বুঝলেন না তো? তাহলে খুলেই বলি।
হ্যাঁ ভাবি।
স্যার, সব কিছু প্ল্যান মতোই আগাচ্ছে।
I knew it.
50 lakh টাকা দিয়েছে। চেকটা কি ক্যাশ করে আপনার কাছে পাঠাবো?
আমার কাছে পাঠাতে হবে না, ওটা তুমি রেখে দাও।
আমি সিরিয়াসলি?
আমার তরফ থেকে তোমার জন্য সামান্য উপহার।
সত্যি স্যার?
আরো একটা উপহার আসছে খুব শিগগিরই। Get ready my lady.
My pleasure sir.
Bye.
আমি জানি আপনি আমার উপর রাগ করেছেন। রাগ করাটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আমার ছোট ভাই দিদার আপনার এত বড় একটা শিপমেন্টে ম্যানিপুলেট করার চেষ্টা করেছিল। ভাইয়া, ধরে নিন আপনার ছোট বোন কিংবা ভাই একটা অন্যায় করলো, আপনি কি করবেন? তাকে কি পানিতে ফেলে দেবেন? খুব বেশি হলে সেই ভুলটা আপনি তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবেন। আমি এই কাজটাই করেছি ভাইয়া। প্লিজ ভাইয়া, আমাদেরকে মাফ করে দিন। আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
দেখো, এখানে ক্ষমা চাওয়ার কিছু নাই। আজকে ও ম্যানিপুলেট করতে গিয়ে ধরা খেয়েছে, সেই কারণে কিন্তু এই বিষয়টা আমাদের চোখে পড়ছে। তুমি একবার চিন্তা করো, মানে এই যে পুরো অর্ডারটা এত মাস ধরে তৈরি হয়েছে, এই অর্ডারটা যখন বাইরের কাছে যাবে তখন যদি এটাতে একটা ফল্ট তৈরি হয়, তাহলে এই যে ঘুরে দাঁড়ালাম ব্যবসাতে, তার কি অবস্থা হয়? এবং ও যে আগামীকালকে আবার এই ধরনের কিছু একটা করবে না এবং সেটা আমাদের চোখটাকে এড়াই যাবে, এর কোনো গ্যারান্টি আছে? তা এই রিস্কটা কি আমি নিতে পারি?
বাচ্চা একটা ছেলে, কাকে বাচ্চা বলছি? ও তো প্ল্যান্ড ওয়েতে এই কাজটা করতে চেয়েছিল। ভাইয়া, আমাকে কি আপনার রিস্ক মনে হয়? আমি কি আপনাদের দুঃসময়ে আমার সর্বস্ব নিয়ে ঝাঁপাই পড়ি নাই? আমি কি আপনার, থাক, সেসব প্রসঙ্গ টেনে আপনাদের ছোট করতে চাই না ভাইয়া। আর কখনো কোনোদিন এরকম ঘটনা ঘটবে না, গ্যারান্টি আমি দিচ্ছি। আমি ওর হয়ে পার্সোনালি মাপ চাচ্ছি ভাইয়া, শেষবারের মতো ক্ষমা করে দিন। আর একটা রিকোয়েস্ট করবো ভাইয়া, প্লিজ এসব বিষয় মাকে বলবেন না। অনেক কষ্ট, অনেক সাধনা, এতদিন পর মাকে ফিরে পেয়েছি। মা কিন্তু আজকে আমাকে ফোন দিয়েছিল আসার জন্য। এই ঘটনা শোনার পর মা আমাকে আর ভালোবাসবে না ভাইয়া, প্লিজ প্লিজ মাকে বলবেন না, প্লিজ।
প্লিজ ভাইয়া, মাকে বলবেন না।
মা আমাকে ডেকেছো?
হ্যাঁ বস। মোম কোথায়? ওকে দেখছি না যে।
মোম আছে,
আচ্ছা মানে আজ 3-4 দিন ধরে ওকে দেখছি না, আর তুই বলছিস আছে?
আছে, ইয়েতে আছে, ওই ওর খালার বাসায় আছে।
হ্যাঁ,
ওর খালার বাসায়।
খালার বাসায়? এইটুক একটা ছোট্ট 1 বছর 1.5 বছর হয়েছে কি না এই বাচ্চাটাকে তার খালার বাসায়? একটু বড় হলেও বুঝতাম, ও মাকে ছাড়া থাকছে কেমন করে? কি করে ওকে রেখে এসেছিস ওখানে? হুম, কি
মানে
মানে? মানে কি? আমার কাছে এতগুলো মিথ্যা কথা বলার তো কোনো দরকার ছিল না।
মিথ্যা? আমি কখন মিথ্যা বললাম? কি মিথ্যা বললাম?
একটা বাচ্চা এনেছিস ভালো কথা, সেই বাচ্চাটাকে আমরা ভালোবাসছি, সবাই ভালোবেসেছে। ওর কোথায় জন্ম, কি বৃত্তান্ত, এগুলো তো কোনো প্রশ্নই তুলিনি। যেভাবে বলেছিস সেভাবেই আমরা তোদের উপর আস্থা রেখেছি। আমি এত মায়া করেছি, এত ভালোবাসা দিয়েছি, আর সেই বাচ্চাটাকে কি করে পারলি? ওর মা কি করে পারলো ওই বাচ্চাটাকে ওইখানে রেখে আসতে? আজকে 3টা 4টা দিন। একটা বাচ্চাকে ভালোবাসতে হলে এটা তো আপনার থেকেই চলে আসে। ওর জন্ম কোথায়, কি বৃত্তান্ত, এগুলো কি প্রশ্ন আসে তখন মনে? একটা ফুলের মতো মাসুম বাচ্চা, ফেরেশতা থাকে ওদের সাথে, আর সেই বাচ্চাটা।
মা, আমি আসলে এভাবে ভেবে দেখিনি। সরি মা, আমি আসলে এভাবে ভেবে দেখিনি।
সরি মা।
কিসের সরি? তোরা তোরা খুন করতেও দ্বিধাবোধ করবি না, আমি বুঝতে পারছি। যা আমার সামনে থেকে যা, আমি তোর মুখ দেখতে চাই না। যতক্ষণ না এই বাসায় মুমকে না নিয়ে এসেছিস আমি তোর মুখ দেখব না। যা যা আমার সামনে থেকে।
শিউলি আপা, আমি তোমার কাছেই যাচ্ছিলাম।
বলো না।
তুমি তো আমাকে বললে এই ব্যাপারটার একটা সলিউশন বের করতে। আমি তো ভেবেছি, ঠান্ডা মাথায় ভেবেছি।
হ্যাঁ বলো।
তুমি কি জানো মোম যে কয়দিন ধরে বাড়িতে নেই?
জানি।
তুমি জানো কাজলের কাছে, মানে মুক্তার বোনের কাছে?
হ্যাঁ জানি তো।
তুমি জিজ্ঞেস করোনি কিছু?
আরে কি জিজ্ঞেস করব, মুক্তার বাচ্চা, মুক্তা তার বোনের কাছে পাঠিয়েছে, এখন তো জোর করতে পারছি না, চার্জ করতে পারছি না।
এক্স্যাক্টলি, চার্জও তো করতে পারছি না। কিন্তু আমার মনে হয় আমাদের একটা নীতিগত সিদ্ধান্তে আসা উচিত শিউলি আপা।
হ্যাঁ কি বলো তো?
আচ্ছা শিউলি আপা, মুম তো জন্মের পর থেকে এই বাড়িতেই বড় হচ্ছে। ও তো জানে যে আমরা ওর আপন, মুক্তা ওর মা, মাবলু ওর বাবা। হঠাৎ এখন যখন আমরা জেনে গেলাম আমরা ওর আপন না, কিংবা মুক্তা মাবলু ওর আপন বাবা মা না, তখন কি করলাম? ওকে পাঠিয়ে দিলাম ওর আসল বাবা মার কাছে। এটা কি ঠিক হলো? আমরা কিন্তু একবারও ভাবলাম না বাচ্চাটার কমফোর্ট জোন কোথায়। এখন তুমি আমাকে বলো, আমাদের ফ্যামিলির স্টেটাস, মান সম্মানটা বড়, নাকি ওই ছোট্ট বাচ্চাটা, ওই ছোট্ট জানটার কমফোর্ট জোনটা বড়?
কি করা উচিত বলো না তুমি।
দেখো, একটা বাচ্চা পৃথিবীতে এসেছে, সেখানে তো ওর কোনো দোষ নেই, আমরা দোষী। এই সমস্ত কিছু গুবলেট পাকিয়েছি তো আমরা। আমাদের দোষের কারণে ও কেন সাজা পাবে বলো তো? আমার মনে হয় তুমি মার সাথে গিয়ে কথা বলো।
হ্যাঁ আসছে, মায়ের সাথে কথা বলা উচিত। মাকে বললাম আর মা খুব বুঝলো। মা আমার কথা শুনে? ভাবি তার থেকে বরং তুমি কথা বলো মায়ের সাথে, মা তো শুনে তোমার কথা, তুমি বুঝাও।
খুব একটা কথা বললা না, মা আমার কথা খুব শুনে। মা তো সবসময় মনে করে আমি একটা বোকা, আমার মাথায় কোনো বুদ্ধি নেই এবং আমি যাই বলি সব শুধু কুটনামি করার জন্য বলি।
আচ্ছা ভাবি, আমরা একসাথে মায়ের কাছে যাই, মাকে গিয়ে বুঝাই। হ্যাঁ
কিন্তু আমার তো মোমের জন্য খুব খারাপ লাগছে, একটা বাচ্চা।
আর খারাপ তো আমারও লাগছে, কিন্তু কি করবো, একটা তো সলিউশনে আসতে হবে।
একটু
মা, ও মা, আমার তো মনে হয় কথাটা ঠিক।
কোন কথা?
মুম মুক্তার মেয়ে না।
কি বলিস মুক্তার মেয়েরা?
সেটাই তো আমার প্রশ্ন, এটা কি করে সম্ভব?
যে তথ্য তো নিজে জানা নেই তা একদম প্রচার করবে না। আমি তা একদম সহ্য করব না। আমার ফ্যামিলির সুনাম যদি ক্ষুণ্ণ হয়, নষ্ট হয়, আমি একদম ছেড়ে দেব না তাকে।
আমার বউ হচ্ছে একটা সাকশন মেশিন, আমার সমস্ত রস শুষে নিয়েছে। তাছাড়া বয়সও তো কম হলো না।
আপনার এমন কি বয়স হয়েছে? এমন কথা বলবেন না তো।
বয়স হয়নি এটা মোটামুটি ঠিকই বলেছ, তবে হ্যাঁ, আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর।
এই তো আপনার মধ্যে রসবোধ জন্ম নিয়েছে।
মা নাকি বাবাকে স্বপ্নে দেখছে। মার ধারণা বাবা তাকে ডাকতেছে তার দিকে, এবং মা আমাদের সাথে আর খুব বেশি দিন থাকবে না।
এসব তুমি কি বলছো বাবলু?
এই জন্য মা সমস্ত বিষয় সম্পত্তি আমাদের ভাগ বাটোয়ারা করে দিয়ে দিতে চায়।